নমস্কার, আমি Putul Biswas চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল স্বপ্নপূরণ। Thank you আপনাকে, আপনি ভিডিওটা ওপেন করেছেন। তা প্রথমেই আজকে রিকোয়েস্ট করি, লাইক তো প্রচুর করছেন আপনারা জানি, শেয়ারও প্রচুর হচ্ছে, তবু আরও আরও শেয়ার হোক। আর প্লিজ নিউ ফ্রেন্ড যারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি জানি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, তাই তো শেয়ার হচ্ছে, তাই তো লাইক হচ্ছে। আমার সমস্ত ইউটিউব ফ্রেন্ডদের জন্য আমি thank you জানাই এবং প্রণাম যারা আমাকে সাপোর্ট করছে এই পথ চলাতে। তবে প্রতি মুহূর্তে আমি একই কথা বলি, yes I am now happy. আমি Putul Biswas থেকে কি করে নেটওয়ার্কার Putul Biswas হলাম সেটা আপনারা অনেকেই জানেন, এবং আগামী দিনে আমি বলবো যে কি করে এই জায়গাটা আসলাম। তবুও এখনও আমার স্বপ্ন পূরণ প্রচুর বাকি, এখন সাকসেস হওয়ার রাস্তায় হাঁটছি। আমার লক্ষ্য পূরণ করতে পারিনি, লক্ষ্য পূরণ করার রাস্তায় আমি এগিয়ে যাচ্ছি। তাই ফ্রেন্ড, আমি যেভাবে কাজ করছি, আমি যেভাবে প্রোডাক্ট শেয়ার করছি আপনাদের কাছে, আমার কাছে যে কর্মসংস্থানের সুযোগ আছে সেগুলো শেয়ার করছি, সেই সব শেয়ারিংয়ের মাধ্যমে আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের ফিডব্যাক পাচ্ছি। আপনারা যারা ইউটিউব দেখে আমাকে কল করছেন তাদের তো আমি সত্যি প্রণাম জানাই, আপনারা খুব ভালো থাকুন। তা আজকে আমি কিছু টপিক্সের উপরে কথা বলবো, তার আগে আমি একটা কিছু এক্সাম্পল দিই, অনেক দিন এক্সাম্পল দিই না। দেখুন ফ্রেন্ড, ইট আর মাটির যে উনুন, তাদের তৈরি হয় যে ম্যাটেরিয়ালটা, সেটা কিন্তু কাদা দিয়েই তৈরি হয়। এক পাশে ইট তৈরি করার জন্য মেশিন দিয়ে খুব কষ্ট করে কাদাটাকে আঠালো তৈরি করা হয়, সফট তৈরি করা হয়। আবার এদিকে মাটির উনুনকে তৈরি করার জন্য কিন্তু খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে মেখে সফট করা হয়। তারপরে ইটকে যেমন একটা ছাঁচের মধ্যে রেখে একটা পরিপূরক আকৃতি দেওয়া হয়, মাটির উনুনকেও কিন্তু খুব সুন্দরভাবে যারা বানান তারা খুব সুন্দরভাবে হাতের পরশ দিয়ে দিয়ে একটা শেপ তৈরি করে। মাটির উনুনকে রোদে রাখা হয় শক্ত করার জন্য। ইটকে প্রথমে রোদে রেখে তারপরে কিন্তু ইটগুলোকে বিশাল এক আগুনের, যেটাকে ইট ভাটা বলে, সে আগুনের গোলার মধ্যে পোড়ানো হয়। দেখুন, ইট কিন্তু নিজে পুড়ছে আর উনুন নিজেও পুড়ছে এবং অন্য কিছুকেও পুড়তে সাহায্য করছে। আমাদের উনুন দিয়ে কি হচ্ছে, উনুন দিয়ে আমরা রান্না বান্না এসব করি। আবার দেখুন, ইট দিয়ে আমরা বড় বড় বিশাল বিশাল মানে বাড়ি ঘর যা কিছু সব কিছু ইট দিয়েই তৈরি করি, কিন্তু মূল মূল জিনিসটা কী ছিল? মাটি। আজকে ইটকে তৈরি করা হয়েছে, তার ব্র্যান্ড দেওয়া হবে, তার মূল্য তৈরি হবে মার্কেটে, কিন্তু এইসব সে মূল্যবান হয়ে যাবে।
সেই ইট পোড়ানোর পরে যখন আপনি বৃষ্টি, রোদ, জল, ঝড়ে রাখবেন না, ইটের কিচ্ছু আসে যাবে না। কারণ এমনভাবে সে পুড়ে গেছে, তাকে কোনো কিছু আঘাত করলেও সে ভাঙবে না, তার শেপ ওরকমই থাকবে। এবং যে ঘরবাড়িগুলো, যে মন্দির মসজিদ তৈরি হচ্ছে ইট দিয়ে, দেখুন 200-300 বছর পরেও যদি সেগুলো ভাঙা হয়, ইটের আকৃতি কিন্তু নষ্ট হয় না। কিন্তু উনুন, তাকে বৃষ্টি, জল বা এমনি জল দিয়ে দিলে সে গলে যাবে। তো আসল কথা হলো আপনি তৈরি হচ্ছেন কিভাবে। ইয়েস, আমাদের ভিতটা যদি সেভাবে তৈরি হয়, আমরা যদি পুড়ে পুড়ে, আমরা যদি কষ্ট করে তৈরি হতে পারি না, আমাদের কেউ ভাঙতে পারবে না। যেমন Putul Biswas আমি, আমাকে ভাঙার সাধ্য কে আছে? উপরওয়ালা ভাঙতেও পারে, কিন্তু আমি জানি আমারও অনেক ঝড় বৃষ্টি, অনেক আঘাত, অনেক মেশিন দিয়ে আমাকে তৈরি করা হয়, অনেকভাবে পোড়ানো হয়, কিন্তু আমি আছি। কারণ আমি বুঝে গেছি, আমি এমনভাবে পুড়ে গেছি যে আমার ভিতরে সমস্ত কিছু নেগেটিভ পুড়িয়ে দিয়ে আমি পজিটিভ একটা মানুষ, ইয়েস, নেটওয়ার্কার Putul Biswas আপনাদের সামনে আসি। তবে হ্যাঁ, সাকসেস হয়নি, সাকসেসের রাস্তায় জার্নি করছি। তাই বললাম যে আমরা নিজেদের কিভাবে তৈরি করছি সেটাও দেখতে হবে, তাই না? নরম বিছানা শুয়ে অলিক সুখ স্বপ্ন ভাবা যায়, কিন্তু আপনি রোদে হেঁটে যখন স্বপ্ন দেখবেন না, আপনি সেখানে পৌঁছে যেতে পারবেন। আজকে এই যে নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা দেখুন, আমাদের এই যে ডাইরেক্ট সেলিং যেটাকে আমরা বলছি, এখন কিন্তু চারিদিকে ঝড় উঠে গেছে। অনেক ইয়ং জেনারেশন, অনেক ছাত্রছাত্রী ভেবে পাচ্ছে না যে তারা কি করবে। তারা নানান দিকে ট্রেনিং নিচ্ছে, নানানভাবে পড়াশোনা করছে, কিন্তু এই পড়াশোনার মাধ্যম দিয়ে ট্রেনিং নিয়ে তারপরে তাকে গিয়ে তার প্রফেশনটা চুজ করে সেই প্রফেশনে সে এন্ট্রি পাবে কি না সেটাও সন্দেহ থেকে যাচ্ছে। কিন্তু সাথে যদি ফ্রেন্ড, সাথে যদি তোমরা যারা আমার ছেলে মেয়ে ভাই বোন আছো, তোমরা যদি পড়াশোনার মাধ্যমে 18+ হতে হবে, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটাকে নিজের কবচ বানিয়ে নাও না, বলে না, নিজের সুরক্ষা কবচ বানিয়ে নাও। এখানে একটা আইডি নিয়ে তোমরা নিজেদের প্রোডাক্টগুলো ইউজ করে নিজেরা সুস্থ থাকো। কেন সুরক্ষা কবচ বললাম? কারণ নিজেদের সুস্থ থাকতে হবে। কারণ তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে গেলে তোমাকে প্রথমে নিজের ভিতটাকে তৈরি করতে হবে, আর সেই ভিত তৈরি করতে পারে ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানির প্রোডাক্ট, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ুষ ডিপার্টমেন্ট থেকে প্রিমিয়াম সার্টিফাইড করা হয়েছে ফ্রেন্ড।
আপনারা যারা বাবা মা আছেন না, প্লিজ ছেলে মেয়ে কী খাচ্ছে, ভাত খাচ্ছে, ডাল রুটি কী খাচ্ছে, আপনারা সেদিকে মন না দিয়ে তাদের কি পুষ্টির অভাব হচ্ছে, কোন জিনিসটা দিলে তাদের উপকার হবে, প্লিজ সেটা ভাবুন। আপনাদের প্রত্যেক বাবা মার কাছে আমার একটাই রিকোয়েস্ট, একদম ছোট বাচ্চার থেকে বড় পর্যন্ত আপনারা আয়ুর্বেদিক প্রোডাক্টটা ইউজ করান এবং খাওয়ান। এটা আমার রিকোয়েস্ট। আমি ফেসবুকে অলরেডি সবসময় প্রোডাক্ট সম্বন্ধে বলে যাচ্ছি, এখানেও বলছি, প্লিজ এত সুন্দর ভালো প্রোডাক্ট, এত সুন্দর ভালো জিনিস আপনার ছেলে মেয়েকে বঞ্চিত রাখবেন না। সাথে একটা রোজগারের রাস্তা আপনার করে দিতে পারেন, কারণ ফিউচারের জন্য আমরা বাবা মারা সন্তানদের জন্য নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে চাই। আর এখানে তো ফ্রেন্ড একটা আইডি নিয়ে আপনি আপনার ঘরে প্রোডাক্ট ইউজ করুন, আপনার বান্ধবীদের, আপনার আশেপাশে বাড়িতে প্রোডাক্ট ইউজ করান, আপনার ছেলে বা মেয়ের ফিউচারটা ব্রাইট করুন। এখান থেকে স্বপ্ন পূরণ আপনি করতে পারবেন। এখানে কোনো বয়স লাগে না, জানেন। অ্যাকচুয়ালি আমি কেন করি জানেন তো, আমার প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর লোকজন আমি খুব ভালোবাসি। এই যে আপনার সাথে কথা বলছি, আমার দারুণ লাগছে। আপনার সাথে যতক্ষণ কথা বলবো আমি ভাবছি আপনি আমার সামনে বসে আছেন। তবে ফ্রেন্ড, আপনি কে ভিডিওটা দেখলেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কার সাথে কথা বললাম। Thank you. তাই এইবার বয়স লাগে না। আজকে 60 বছর পরে, কোনো কোনো জায়গাতে 55 বছর পরেও বলে দেয় যে তুমি এখানে কর্ম করতে পারবে না, তোমার বয়স হয়ে গেছে। ফ্রেন্ড, বয়স হয়নি, সময় আপনাকে বলে দিয়েছে, আপনাকে আর কাজে রাখবে না। এখানে 60 বছর পরে নাতি নাতনি, জামাই মেয়ে ছেলে বউ, এগুলো নিয়ে সময় কাটাতে কাটাতে না অনেক সময় হাঁপিয়ে উঠি আমরা। আমরা মনে করি আমরা একলা হয়ে গেছি। ঠিক সেই সময়টার জন্য আপনি ডাইরেক্ট সেলিংয়ে আসুন। কেউ যদি ঘরে বসে থাকেন, আমার 60 বছরের ঊর্ধ্বে কেউ, তাহলে এটুকু ভাববেন না যে আপনার বয়স হয়ে গেছে দেখে আপনার কর্মক্ষমতা নেই। এখনই সময়, কারণ আপনি সংসারের পুরোটা সময় দিয়ে ফেলেছেন, আপনি কর্মর পুরোটা সময় দিয়ে ফেলেছেন, বাকি যে আপনার ট্যালেন্টটাকে আপনি এখানে নিয়ে আসুন। আপনি এসে প্রোডাক্ট নিয়ে এখানে সুস্থ থাকুন। 60 বছরকে আপনি 30 বছর বানিয়ে নিন নিজেকে। মনে যদি আনন্দ থাকে, শরীর যদি সুস্থ থাকে, আপনি এভারগ্রিন থাকবেন। তাই অলওয়েজ welcome আমার 60 বছর ঊর্ধ্ব যারা বান্ধবী বন্ধু আছেন, প্লিজ আপনারাও এখানে যুক্ত হয়ে প্রোডাক্ট ইউজ করুন। প্রোডাক্ট ইউজ করে আপনাদের প্রচুর কলিগ, প্রচুর মানুষ আছে, তাদের প্রোডাক্টটা শেয়ার করুন। এবং নেটওয়ার্ক মার্কেটিংটা না একটা পজিটিভ জায়গা, একটা হাসি মজাক আনন্দ করে এখানে চলা যায়। এখানে কোনো ভেদাভেদ করে না যে দেখুন এখানে ছেলে মেয়ে যে কোনো বয়স, মানে 18+ হতে হবে, পড়াশোনা জানা বা কেউ একটু কম পড়াশোনা জানে, যে কোনো প্ল্যাটফর্মের লোক এখানে সুযোগ পাচ্ছে।
দেখুন তো, ভারতবর্ষে এত প্রফেশন আছে, সব প্রফেশনে সার্টিফিকেট লাগছে, বয়স লাগছে, এবং অনেকের তো প্রচুর টাকা পয়সা দিয়েও আসতে হচ্ছে। কিন্তু এমন একটা ইজি প্ল্যাটফর্ম আমরা ছেড়ে দেবো? বলুন, আমাদের ছেড়ে দেওয়াটা উচিত? আপনি বলুন, ছেড়ে দেওয়াটা উচিত না। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের আসা উচিত। এবং এখানে অনেকেই ভাবে যে নতুন যারা আসে তাদের হয়তো ইনকাম হয় বা তাদের ইনকাম হচ্ছে, বা পুরনো যারা আমি হয়ে গেছি তাদের অনেক সময় ইনকাম আসে না। না ফ্রেন্ড, নেটওয়ার্ক মার্কেটিংটা না একটা আলাদা লেভেলে, আর সেটা যদি হয় মাই লাইফস্টাইল প্ল্যাটফর্ম, এখানে নতুন পুরনো বা আগামী দিনে যারা আসবে সবার জন্য একই ইনকাম। কারণ আপনি যতটুকু বিজনেস করবেন ঠিক ততটুকুই আপনার ইনকাম আসবে। এখানে কোনো যে সিনিয়রের হবে, আমি পরে এসছি আমার হবে না, না, এখানে আপনাকে যিনি জয়েন করবেন না, তিনি যদি অনেক বড় একটা র্যাঙ্কেও থাকেন, তাকে আপনি রাতারাতি কভার আপ করে যেতে পারবেন, তাকে আপনি টপকে যেতে পারবেন। এত সুন্দর সুযোগ, কারণ এখানে একদম সোজা সাপটা, এখানে এমন কোনো কিছু নেই যে আমার উপরে যে দাঁড়িয়ে আছে বস, যদিও বস নেই এখানে, সে তার অর্ডার ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। নো ফ্রেন্ড, আপনি আইডি নিলেই কোম্পানির মালিক আপনি, ইয়েস, আপনার বিজনেসের মালিক আপনি। তবে হ্যাঁ, no boss, no staff, only system. Boss আপনার বন্ধু থাকবে, যে আপনাকে জয়েন করেছে তাকে অনেক কোম্পানিতে বস বলে, কিন্তু আমরা বলি সিনিয়র, আপলাইন বা গডফাদার। ইয়েস, আর যিনি আপনার সাথে যুক্ত হচ্ছেন তিনিও আপনার ভগবান। দেখুন, আজকে এই প্ল্যাটফর্মটা আপনার কারোর অর্ডার নিয়ে কাজ করতে হচ্ছে না, শুধু সিস্টেমে যদি থাকেন ফ্রেন্ড, কারণ সিস্টেম ছাড়া এই পৃথিবীর সৃষ্টি হয় না। তাই সিস্টেমে আসুন, নিজের স্বপ্ন পূরণ করুন। দেখুন, কিছু কিছু নেটওয়ার্ক মার্কেটিংয়ে এমন জিনিস আছে, আমি নাম বলছি, টিভি, ফ্রিজ, ঘড়ি, ওয়াশিং মেশিন, মানে এই ধরনের যে সমস্ত একটু এক্সপেন্সিভ জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যেতে কিন্তু আমাদের হয়তো কাউকে দিলাম, একটা ফ্রিজ যদি কেউ নেয় কবার নেবে বছরে, একটা টিভি নিলে কয়বার নেবে একটু ভাবুন। শাড়ি, কাপড়, গয়না, আপনার ব্লেজার, আপনার নানান রকম জিনিস কতবার নেবে। কিন্তু আপনি যদি কাউকে মাখার জিনিস দেন, শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান, লোশন, ক্রিম, বডি পালিশ, জেল, আপনি খাওয়ার জিনিস দিচ্ছেন, সাপ্লিমেন্ট, বিভিন্ন জুস, চা পাতা, এই ধরনের জিনিস যদি দেন তার তো শেষ হয়ে যাবে। আর শেষ হয়ে গেলে এই বেস্ট প্রোডাক্টটা আপনাকে খুঁজে বের করবে ফ্রেন্ড। তাই বলছি, এমন একটা কোম্পানিতে আসুন, এমন একটা সিস্টেমে আসুন যে সেই সিস্টেমটা প্রতিনিয়ত মানুষের প্রয়োজনীয় জিনিস এখানটায়। এমন না যে একবার যাবেন, অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে একবার যাচ্ছে, একবার ওয়ান টাইম ইনকাম। ফ্রেন্ড, এখানে আপনি যতবার প্রোডাক্ট ইউজ করবেন, যতবার ইউজ করাবেন, ততবার ইনকাম।
ওটাও করুন, এটাও করুন, ওটা আপনার রুজি রোজগার। আমি কোনো প্রফেশনকে, কোনো সিস্টেমকে আমি নেগেটিভ করছি না, কারণ আমাদের সব কিছু দরকার। আমার ঘরে অলরেডি একটা টিভি আছে। এই যে দেখছেন আমার যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি আপনাদের, আমার এই আয়ুষ ডিপার্টমেন্টের থেকে সার্টিফাইড করা সমস্ত প্রোডাক্ট আমার। এটা আমার হোম শপি। এই হোম শপিতে এমন কিছু প্রোডাক্ট নেই যে আপনি পাবেন না। ইয়েস, হয়তো দু একটা মিস হয়ে যাবে। এটা আমার দোকান, আমি এখান থেকে প্রোডাক্ট ইউজ করি। আমার যখন শেষ হয়ে যায়, আমার ফ্যামিলি, আমার পাড়ার লোক সবাই এখান থেকে প্রোডাক্ট নেয়। কি তাদের ইনফরমেশন দিয়েছিলাম ফ্রেন্ড, যে আমার কাছে একটা দারুণ প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট সুস্থ রাখে, সুন্দর করে এবং সাথে রোজগার দিয়ে লক্ষ্য পূরণ করে। তাই তো তারা এই প্রোডাক্টগুলো নেয় এবং তাদের জন্য আমি একটা হোম শপি দিয়ে রেখেছি। ভাবুন তো, একজন সাধারণ মহিলা বাড়িতে হোম শপি দিয়ে এবং সাথে আমার অ্যাওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, আমার টোটাল অফিসটা, আমার চারিদিকে সমস্ত কিছু আমার প্রোডাক্টের জিনিস, আমার কোম্পানির জিনিস ছড়ানো ছিটানো। তাই আমি তাদের একবার বলেছিলাম, বুঝিয়েছিলাম প্রোডাক্টগুলো কী দরকার, কারণ তার আগে আমি প্রোডাক্ট ইউজ করেছি। ইয়েস, আমি কোনো দিন আমার ইউটিউবে এসে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমি ঝরঝর করে বলে যাবো, কিন্তু আপনার ধৈর্য রাখতে হবে, কারণ প্রোডাক্ট বলে আমি শেষ করতে পারবো না, একটা ভিডিও লং হয়ে যাবে। আমার কোম্পানি কত প্রোডাক্ট আমি ইউজ করেছি, একটা শ্যাম্পু দিয়ে যদি বলি না একটা ভিডিও শেষ হয়ে যাবে। তবে আসবো ফ্রেন্ড, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে প্রত্যেক দিন আমি প্রত্যেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য। সত্যি ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা এত সুন্দর প্ল্যাটফর্ম, আমাদের হাতছাড়া করা উচিত না। আর একটা একটা দারুণ লাইফ, এখানে মানে সবাই সবার উপকারের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে। এখানে আপনাকে ট্রেনিং করানো হচ্ছে, কি করে প্রোডাক্ট ইউজ করানো যায়, কি করে আপনি প্রোডাক্ট ইউজ করবেন, কোম্পানির সিস্টেম কি, সমস্ত কিছু ফ্রিতে ট্রেনিং করানো হয়। আর কিছু কিছু মানুষ ডাইরেক্ট সেলিং সম্বন্ধে অনেক নেগেটিভ কথা বলছে। ফ্রেন্ড, আপনারা আরও বলুন, কারণ নেগেটিভ হলেও তো জানতে পারছে কোনো না কোনো প্ল্যাটফর্ম আছে। যারা জানছে না যে ডাইরেক্ট সেলিং একটা প্ল্যাটফর্ম আছে, তারা যখন নেগেটিভটা শুনছে অবশ্যই তারা সার্চ করবে। আর আপনারা যারা সার্চ করবেন তাদের আমি বলে দিচ্ছি, ইন্ডিয়ার number one company, number one system, number one product, number one management. Yes, সেটা একমাত্র একটাই company, my lifestyle marketing global private limited company. ওয়েবসাইটে আমি বলে দিচ্ছি, যারা এই নেগেটিভ ছড়াচ্ছেন তাদের জন্য আমি দিচ্ছি, এবং যারা নেগেটিভ ভিডিওগুলো শুনছেন, শুনে ভাবছেন সত্যি কি ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা নেগেটিভ, নো ফ্রেন্ড, একদম না। কারণ এই প্ল্যাটফর্মটা আপনার আমার সবার জন্য। আমাদের ওয়েবসাইট দিয়ে দিচ্ছি www.mylifestylemarketing.com, নিজে সার্চ করুন এবং আমাকে কল করুন 8597449064। আমি জানেন তো প্রচুর পথ চলতে চাই, যত কঠিন রাস্তা আমি হোক আমি পেরিয়ে যেতে চাই, কারণ কষ্ট না করলে সাকসেস আসবে না।
তাই আমি চাচ্ছি যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ প্রচুর শেয়ার করুন, এবং যদি আপনি এখনও ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে না এসে থাকেন ফ্রেন্ড, আমার হাত জোর করে প্রণাম আপনাকে, একবার আসুন। আরে লসের তো কিছুই নেই, আপনি প্রোডাক্ট কিনে প্রোডাক্ট ইউজ করবেন। আপনি যেমন মার্কেট থেকে মুদি দোকান হোক, কসমেটিকের দোকান হোক, যেখান থেকে বা বিভিন্ন সাপ্লিমেন্ট আপনি নিচ্ছেন, সেসব জিনিসগুলো ইউজ করছেন, সেগুলো কি লস হচ্ছে? আপনি টাকা দিচ্ছেন, জিনিস পাচ্ছেন, এখানেও সেটাই। একটা ভালো উদ্যোগ, একটা ভালো সিস্টেম, সেই সিস্টেমের থেকে আপনি আপনার ব্র্যান্ডটাকে চেঞ্জ করুন। যে ব্র্যান্ডটা আপনাকে আয়ুর্বেদিক প্রোডাক্ট দিচ্ছে, যে আয়ুর্বেদিক প্রোডাক্ট আপনাকে সুন্দর এবং সুস্বাস্থ্য দিচ্ছে, আপনার বাচ্চাকে ভালো রাখছে। কিছুদিন আগে করোনা মহামারী গেল, বলুন তো, তখন কিন্তু আয়ুর্বেদাই আমাদের আসল সুরক্ষা কবচ ছিল। তাই সেই আয়ুর্বেদা কিন্তু মাই লাইফস্টাইল আমাদের হাতে তুলে দিয়েছে ফ্রেন্ড। আমি সবসময় প্রোডাক্টের কথা কেন বলি, আমাদের কোম্পানির প্রোডাক্টই হলো আমাদের অস্ত্র। ইয়েস, এই প্রোডাক্ট নিয়েই আমরা মানুষের সামনে মাথা উঁচু করে যেতে পারি, কারণ আমাদের প্রোডাক্টে কম্প্রোমাইজ করে না কোম্পানি। অনেক কোম্পানি আছে, অনেক সিস্টেম আছে, ফ্রি দিচ্ছে, এক্সট্রা দিচ্ছে, প্রোডাক্টে কম্প্রোমাইজ করে দাম কমিয়ে রাখছে। নো ফ্রেন্ড, আমাদের খুব রিজনেবল, মানুষের মানে সাধ্যের মধ্যেই দারুণ প্রোডাক্ট আমাদের। তাই আপনি নিজে সার্চ করুন কোম্পানিকে, my lifestyle, MI lifestyle marketing global private limited company বলে ইউটিউবে সার্চ করুন, গুগলে গিয়ে সার্চ করুন টপ 10 ডাইরেক্ট সেলিং, আমাদের কোম্পানির নাম আসবে ফ্রেন্ড। ইয়েস, তাই বলছি যারা ভয় পাচ্ছেন, যারা মহিলারা, একটা কথা বলে এই ভিডিওটা শেষ করব। অনেক মহিলা ভয় পাচ্ছেন আমি কি পারবো? Yes, you can do it. আমি একজন মহিলা, আমিও পারছি, মানে করছি, আমার কোনো ভয় নেই। কিন্তু ভয়ের কিছু নেই, আমি আছি Putul Biswas, যতক্ষণ থাকবে নিঃশ্বাস আপনার পাশে, আমি কথা দিয়ে যাচ্ছি। আপনি হয়তো ভাবছেন ভালো একটা কাজ খুঁজবেন, আচ্ছা আপনি খুঁজুন, ভালো কাজ খুঁজুন, আগে এটা হাতে নিন। এটা নিলে, এটার সাথে যুক্ত হলে আপনাকে অন্য কাজ করতে পারবেন না বা অন্য কাজে থাকলে এখানে আসতে পারবেন না, সেটা কোনো গাইডলাইন নেই। অনেক মহিলা বলছে আমি পারবো, আমি মাসে 10,000, 15,000, 20,000 ইনকাম করতে চাই। আপনি মাসে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ইনকাম করতে চান না? সপ্তাহে 2 লাখ 10 ইনকাম করতে চান না? যদি চান, এই প্ল্যাটফর্ম আপনার জন্য ফ্রেন্ড। ইয়েস, এই প্ল্যাটফর্মটা আপনার জন্য। আপনি কাজ খুঁজবেন, 3 মাস 4 মাস সময় লাগবে, আর কাজ কোথায় পাবেন? আপনার যোগ্য মতো কাজ কোথায় পাবেন? কিন্তু যদিও আপনার 3 মাস 4 মাস 5 মাস 6 মাস লাগে, তার আগে আপনি একটা আইডি নিয়ে এই প্রোডাক্ট ইউজ করা স্টার্ট করুন। যান না আপনি অন্য কাজে, দেখবেন ওখানে গিয়ে হয়তো আপনি কাজ চাইতে বা কাজের যোগ্য হয়ে যাবেন এই ট্রেনিংয়ে থেকে। তাই বলছি ফ্রেন্ড, আমার যারা মহিলা ফ্রেন্ড আছো, মহিলা বান্ধবী, তাদের জন্য বিশেষ করে আমার আহ্বান, প্লিজ welcome my lifestyle প্ল্যাটফর্মটা আমাদের জন্য।
76% মহিলা কিন্তু এখানে এগিয়ে গেছে, মহিলারা কোথাও পিছিয়ে নেই। আর পুরুষ বন্ধু, আপনাদের তো আমি সর্বদা welcome জানাই, কারণ আপনারা আছেন বলেই আমরা নেটওয়ার্ক মার্কেটিং বলুন, আমরা আমাদের নিজের কর্মসংস্থানে আমরা ভালো করে এগিয়ে যেতে সাহস পাই। আপনারাই আমাদের বল, আপনারাই আমাদের সাহস। ইয়েস ফ্রেন্ড, আমি জানি আপনারা পাশে আছেন বলে আমাদের মনের আরও জোর বাড়ে। তাই এত সুন্দর প্ল্যাটফর্ম বঞ্চিত হবেন না। সময় আর সুযোগ যারা নষ্ট করেছে তারা ইতিহাস তৈরি করতে পারেনি, সারা জীবন ইতিহাস পড়ে গেছে। তাই আপনি নিজে ইতিহাস তৈরি করুন, একবার মাই লাইফস্টাইল আইডি নিয়ে মাই লাইফস্টাইলের প্রোডাক্ট ইউজ করুন। আর আমি যাদের প্রোডাক্ট শেয়ার করেছিলাম তাদের কাছে অবশ্যই ভিডিওটা যাবে। একবার লাইফে মাই লাইফস্টাইলের প্রোডাক্ট ইউজ করে দেখুন আপনি কি মিস করছেন যে এতদিন প্রোডাক্টটা ইউজ করেননি। তবে যাওয়ার আগে একটাই কথা, সেই কমন কথা, কারণ আমি প্রণাম জানাই আমার সেই গুরুকে যিনি আমাকে এত সুন্দর পথ দেখিয়েছিলেন, এত সুন্দর সিস্টেমের সাথে যুক্ত করে দিয়েছিলেন। সত্যি তিনি যেন সদা সর্বদা ভালো থাকেন, তার হাত দিয়ে যেন প্রচুর মানুষের স্বপ্ন পূরণ হয়। বলে না যে সুযোগ পাওয়া যায়, সুযোগ আসে, কিন্তু সুযোগ আমরা নিতে চাই না। আরে গুরু তো সেই হয় যে হাত ধরে পথে নিয়ে যায়, সেই পথটাকে পার করে দেয়। জীবনের শিক্ষা প্রচুর পাবেন, লাইফ টাইম আমরা শিখে যাব। তাই প্লিজ, আমি চাই স্টুডেন্ট হয়ে শিখতে, আমি চাই আপনার ছাত্রী হয়ে থাকতে। আপনারা আমাকে এই কোম্পানিতে এসে আমার সাথে যুক্ত হন এবং একসাথে পথটা চলি। वो वक्त क्या वक्त बिताया जो वक्त आपको याद ही नहीं आया, वो काम क्या काम किया जो लोगों ने आपका नाम ही नहीं लिया। यस, নাম চাই, কি চাই না? পরিচয় চাই, কি চাই না? আপনি সিম্পল হাউস ওয়াইফ ভেবে থাকবেন, আরে হাউস ওয়াইফ তো কোনো প্রফেশনই না, সেটা আমাদের কাজ, সেটা প্রকৃতিগত। প্রত্যেক মহিলা সংসারের সাথে আমরা যুক্ত থাকি। বিয়ে করলেও আমরা রান্নাঘরটা আমাদের আপন, বিয়ে না করলেও রান্নাঘরটা আপন। প্লিজ নিজের পরিচয়টাকে নিজে বের করুন, নিজের যোগ্যতাকে বের করে নিন। একবার মাই লাইফস্টাইল প্ল্যাটফর্মে আসুন, আপনার লক্ষ্য পূরণ করুন। তা thank you. Joy my lifestyle, Joy network marketing, Joy Hind.